হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন, তারা কিভাবে ফার্মেসি ব্যবসা শিখবেন এবং ফার্মাসিস্ট কোর্স কমপ্লিট করে ড্রাগ লাইসেন্স কালেক্ট করে প্রাউডলি ফার্মেসি ব্যবসা কীভাবে পরিচালনা করবেন, তো এই সকল বিষয়ে আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত step by step video publish হচ্ছে। তো ফ্রেন্ডস, আপনি যদি সিরিয়াসলি ভাবছেন যে ফার্মেসি ব্যবসা শিখবেন এবং সকল ওষুধের বিস্তারিত জানবেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে অল অপশন সিলেক্ট করে রাখুন। তো ফ্রেন্ডস, আমাদের আজকের আইটেমটা রয়েছে প্রোডাক্ট রিভিউ করবো। ফ্রেন্ডস, চলুন আমি সরাসরি প্রোডাক্টের নিকটে চলে যাচ্ছি। ফ্রেন্ডস, আজকে এখন যে প্রোডাক্টটি এক্সপ্লেন করব সেটা এটা, এটার নাম ইট্রাসিন ভেট। এটি অক্সিটেট্রাসাইক্লিন হাইড্রোক্লোরাইড বিপি পঁচিশ পার্সেন্ট আছে এটিতে। এটা শুধুমাত্র প্রাণী চিকিৎসায় ব্যবহার্য। এটি ইথিক্যাল ড্রাগস লিমিটেডের একটি প্রোডাক্ট। তো ফ্রেন্ডস, এটার ব্যবহার ক্ষেত্রে ব্যাপারে এখন আমি বলছি, ইট্রাসিন ভেট একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন অ্যান্টিবায়োটিক। ইট্রাসিন ভেট গবাদি প্রাণী ও হাঁস মুরগির শ্বাসতন্ত্রের অসুখ যেমন ব্রঙ্কা নিউমোনিয়া, সর্দি জ্বর, পরিপাকতন্ত্রের বিভিন্ন অসুখ যেমন ডায়রিয়া, এন্টারাইটিস ইত্যাদিতে খুবই কার্যকর। তাছাড়া গবাদি প্রাণীতে সেপ্টিসেমিয়া ও মুরগির কলেরা ও রক্ত পায়খানাতেও কার্যকর। তো ফ্রেন্ডস, এটির ব্যবহার বিধি ও মাত্রা এর ব্যাপারে এখন আমি বলছি। গবাদি প্রাণীর ক্ষেত্রে পাঁচ গ্রাম প্রতি পনেরো কেজি দৈহিক ওজনের জন্য, মুরগির ক্ষেত্রে ও হাঁস এর ক্ষেত্রে এক গ্রাম প্রতি লিটার খাবার পানির সাথে অথবা দুই গ্রাম প্রতি কেজি ব্যবহারের সাথে খাবারের সাথে প্রতি কেজি খাবারের সাথে ব্যবহার করুন। এটি অথবা শুধুমাত্র রেজিস্টার্ড ভেটেরিনারির পরামর্শে ব্যবহার্য। তো ফ্রেন্ডস, সকল ওষুধই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার্য। তো প্রয়োজনে আমাদের চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন জানার সুবিধার্থে। তো ফ্রেন্ডস, এটার যে ভেতরের প্যাকেটটা স্যাচেট সেটা আমি দেখাচ্ছি।
ফ্রেন্ডস, এটার স্যাচেটটা দেখতে এরকম। এখানে সকল বিস্তারিত দেওয়া আছে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন যে এই যে ব্যবহার ক্ষেত্র, তারপরে ব্যবহার বিধি, তারপরে এখানে সংরক্ষণের ব্যাপারে দেওয়া আছে। তো ফ্রেন্ডস, এটি এর প্রতি প্যাকেট বিশ টাকা করে, এর এক প্যাকেটের ভিতরে আছে দশ গ্রাম। তো এর ব্যবহার ক্ষেত্রে আমি যদি ভালো করে দেখাই, আপনি দেখতে পাচ্ছেন এখানে যে এই যে ব্যবহার ক্ষেত্র। তো ফ্রেন্ডস, এটি একটি অ্যান্টিবায়োটিক। এটি ব্যবহারের মধ্যে আপনার গবাদি পশু প্রাণী, হাঁস মুরগি যাই থাকুক না কেন, সেগুলোর যে সর্দি জ্বর বা চুনা পায়খানা, হ্যাঁ, এই ধরনের বসন্ত গুটি থাকলে এগুলো পুরোপুরি ঠিক হয়ে যাবে। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। এটি খুবই ভালো মানের একটি প্রোডাক্ট। এটি আপনি আপনার গবাদি পশু পাখির জন্য ব্যবহার করতে পারেন। তো ফ্রেন্ডস, এটি সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। হোম ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। এটি যদি আপনি অর্ডার করতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। এটার এক বক্সের ভিতরে আছে দশটি স্যাচেট, একটি স্যাচেটে আছে দশ গ্রাম করে পাউডার। তো এটা এর খুচরা মূল্য দুইশো টাকা এক বক্সের দাম। তো এটি যদি আপনি একসাথে তিন বক্স অর্ডার করেন তাহলে আপনার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি হয়ে যাচ্ছে। আর যদি আপনি এক বক্স অথবা দুই বক্স অর্ডার করেন তাহলে আপনার ডেলিভারি চার্জ প্রযোজ্য। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, এখানে আরও যতগুলো ওষুধ দেখতে পাচ্ছেন, এইদিকে যে তাকটা দেখতে পাচ্ছেন, এইদিকে আছে ভেটেরিনারি প্রোডাক্ট আর এইদিকে আছে হিউম্যান প্রোডাক্ট। তো দুইটা প্রোডাক্টের উপরেই আমাদের এই চ্যানেলে এই রিভিউ করা হচ্ছে। তো ফ্রেন্ডস, আপনি যদি ভাবছেন যে সকল ওষুধের বিস্তারিত জানবেন এবং ফার্মাকোলজি সম্পূর্ণ বিস্তারিত নলেজ কালেক্ট করবেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। আর এই প্রোডাক্টটি অর্ডার করতে আমাদের চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন, অথবা এই ভিডিও ডিসক্রিপশন বক্সের নাম্বারটি দেওয়া থাকবে, সেই নাম্বারে কল করে অর্ডার করতে পারবেন। ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।